বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ক্লাস তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ আরিফুল হাসান, সহকারী শিক্ষক গণিত, আল মাদ্রাসা জামহুরিয়া কামিল মাদ্রাসা, নাটোর সদর, নাটোর। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের নবম অধ্যায়ের পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য যেটা আছে ওটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। বইটা ওপেন করি, এবার ক্লাসে চলে আসি। দেখো, আমি গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম পিথাগোরাসের উপপাদ্য নিয়ে। আজকে আমি তোমাদেরকে আলোচনা করব তোমাদের সাথে যে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত যে উপপাদ্যটা আছে। আর পিথাগোরাস উপপাদ্য আমরা কি শিখেছিলাম সেটা নিশ্চয়ই মনে। আর পিথাগোরাস উপপাদ্য কি ছিল? যে যে কোনো সমকোণী ত্রিভুজের, অর্থাৎ ত্রিভুজটা যদি সমকোণী হয় তাহলে সেই ত্রিভুজের অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এবার বিপরীত কেন বলছি এটাকে? অর্থাৎ যদি কোনো, এবার বলছি আমরা যদি কোনো ত্রিভুজের এক বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান হয় তাহলে শেষোক্ত বাহু দুটো অন্তর্ভুক্ত কোণ সমকোণ হবে। অর্থাৎ আমি আরো ক্লিয়ার করে বলি, পিথাগোরাস উপপাদ্য কি ছিল? যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার হবে। আর এবার বিপরীত করে বলা হচ্ছে যদি কোনো ত্রিভুজের এরকম হয় যে এক বাহু স্কয়ার ইকুয়াল টু অপর দুই বাহুর বর্গের সমষ্টি, তাহলে কি হবে? তাহলে এই শেষের দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ সমকোণ হবে। অর্থাৎ দেখো বিশেষ নির্বাচন, মনে করি এবিসি একটি ত্রিভুজ, মনে করি এবিসি একটি ত্রিভুজ, এটা কি ত্রিভুজ আমরা জানি না, এটা সমকোণী ত্রিভুজ আমরা কোথাও বলছি না এখানে, ঠিক আছে? এই ত্রিভুজের এবি স্কয়ার অর্থাৎ এক বাহু ধরো এটা এবি, এবির উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর বাহু, অপর দুই বাহু একটা এসি আর একটা বিসি, এই দুই বাহুর বর্গক্ষেত্র AC square plus BC square, অর্থাৎ এবি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ক্ষেত্রফলের সমষ্টির সমান যদি হয় তাহলে শেষের বাহু দুটা অন্তর্ভুক্ত কোণ, শেষের বাহু দুটা কোনটা কোনটা? শেষোক্ত বাহু একটা এসি এবং বিসি। তাহলে দেখো এই এসি বাহু এবং এই বিসি বাহু, এই দুটো অন্তর্ভুক্ত কোনটা হচ্ছে? অন্তর্ভুক্ত কোণ হচ্ছে আমাদের এই যে এসিবি বা কোণ সি। আমাদের প্রমাণ করতে হবে এই সি কোণ হলো এক সমান। ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছো কেন এটা পিথাগোরাসের বিপরীত উপপাদ্য বলা হচ্ছে। মানে পিথাগোরাসের উপপাদ্যে এই কোণ সি কে সমকোণ এটা দেওয়া ছিল, এটা দেওয়া ছিল আর প্রমাণ করতে হচ্ছিল আমাদের উপরেরটা, তাই না? এটা ছিল পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের বিপরীতে বলা হচ্ছে কি, যে পিথাগোরাসের উপপাদ্যে বলা হচ্ছে যে তোমার এই এবি স্কয়ার মানে এক বাহুর উপর বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর বর্গের সমষ্টি এটাই দেওয়া আছে, এটা যদি হয় তাহলে শেষের বাহু দুটোর অন্তর্ভুক্ত কোণ অর্থাৎ কোণ সি সমকোণ হবে, অর্থাৎ এটা দেওয়া থাকলে এরকম হবে। ঠিক আছে, ব্যাপারটা বুঝতে পেরেছো আশা করি।
বুঝতে পেরেছো? পিথাগোরাসের ছিল কোণ সি সমকোণ হলে প্রমাণ করতে হবে এটা। আর পিথাগোরাসের বিপরীতে বলা হচ্ছে কি, এটাই দেওয়া আছে তোমার AB square equal to AC square plus BC square, এটা দেওয়া আছে, প্রমাণ করতে হবে কোণ সি এক সমকোণ। আশা করি বুঝতে পেরেছো অবশ্যই সকলেই। তাহলে দেখো এবার আমরা প্রমাণটা শুরু করি। তাহলে বিশেষ নির্বাচন মনে করি ত্রিভুজ এবিসি এর AB square equal to AC square plus BC square. তাহলে প্রমাণ করতে হবে শেষের বাহু দুটো অন্তর্ভুক্ত কোণ, অর্থাৎ এসি এবং বিসি এই বাহু দুটো অন্তর্ভুক্ত কোণ সি এটা সমকোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা দেখো এবার আমরা প্রমাণ শুরু করি অঙ্কন। অঙ্কনে দেখো ত্রিভুজ, এমন একটা ত্রিভুজ আমরা ডিইএফ, আর একটা ত্রিভুজ আমরা ডিইএফ এঁকে নেব, এমন ভাবে এঁকে নেব যার কোণ এফ এক সমকোণ। এই কোণটা এক সমকোণ আমরা আগে বলে দিচ্ছি কিন্তু, যে আমরা একটা নতুন নতুন ত্রিভুজ আঁকে নিলাম যেটা হচ্ছে ডিইএফ ত্রিভুজ। এই ত্রিভুজের কোণ এফ এটা হবে এক সমকোণ এবং আমাদের ইএফ ইকাল টু বিসি হবে। এই ইএফ যে বাহুটা, এই বাহুটা বিসি বাহুর সমান হবে এবং ডিএফ ইকাল টু এসি হবে। ডিএফ মানে এই বাহুটা, ডিএফ বাহুটা হবে এসি বাহুর সমান। তাহলে আমরা অঙ্কনে কি করলাম, আমরা নতুন একটি ত্রিভুজ ডিইএফ এমন ভাবে আঁকবো যার কোণ এফ হবে এক সমকোণ এবং ইএফ বাহুটা হবে বিসি বাহুর সমান এবং ডিএফ বাহুটা হবে এসি বাহুর সমান। এখানে একটা দাগ দিই আমি, মানে এই AC equal to DF R BC equal to EF, এভাবে আমরা এঁকে নিলাম। ঠিক আছে, এবার দেখো আমরা প্রমাণ শুরু করি। দেখো এবার বলতে পারছি কি প্রমাণ। ধাপ একে দেখো বলা হচ্ছে যে তোমার এই ডিইএফ এই ত্রিভুজটা কি ত্রিভুজ, এটা কিন্তু আমরা বলে দিয়েছি যে এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজে আমরা যদি পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করি তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার বা অপর দ্বিবাহু বর্গের সমষ্টি। অতিভুজ স্কয়ার ইকুয়াল টু অপর দ্বিবাহু বর্গের সমষ্টি। তাহলে আমরা এই ডিইএফ যেহেতু এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ বলে দিয়েছিলাম, তাহলে এখানে আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি আমরা লিখতে পারি DE square equal to EF square plus DF square, এটা আমরা লিখতে পারি যেহেতু এটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করলাম, লিখলাম DE square equal to EF square plus DF square, এটা লিখে দিলাম। এখন দেখো আমরা অঙ্কনে বলে দিয়েছিলাম যে ইএফ এবং বিসি এই দুটো সমান, তাহলে এখন ইএফ স্কয়ারের পরিবর্তে আমরা লিখে দিলাম বিসি স্কয়ার, অনুরূপভাবে ডিএফ স্কয়ারের পরিবর্তে আমরা লিখে দিলাম এসি স্কয়ার। যেহেতু আমরা বলে দিয়েছি অঙ্কনে যে আমাদের ডিএফ এবং এসি সমান ছিল, তাহলে ডিএফ স্কয়ার এবং এসি স্কয়ার একই মান হবে, সেই জন্য আমরা লিখে দিলাম ডিএফ স্কয়ারের পরিবর্তে লিখে দিলাম এসি স্কয়ার। ঠিক আছে, এখন দেখো এই BC square plus AC square এই দুইটার যোগফল কত, আমরা লিখে দিলাম এবি স্কয়ার। কেন লিখলাম, কারণ আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল, যে উপপাদ্য, সেখানেই বলা ছিল যে AB square equal to AC square plus BC square, এটা আমাদের দেওয়া আছে, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে আমাদেরকে। তাহলে আমরা AC square plus BC square এই দুটো যোগফলের পরিবর্তে আমরা অবশ্যই এবি স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে প্রমাণের ধাপে একে BC square plus AC square এই দুটো যোগফল আছে, এটার পরিবর্তে আমরা লিখে দিলাম এবি স্কোয়ার, যেহেতু এটা আমাদের প্রশ্নেই দেওয়া ছিল। ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম? DE square equal to AB square. তাহলে উভয় দিকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি ডিই ইকুয়াল টু এবি। যেহেতু DAB square equal to AB square ছিল, তাহলে আমরা যদি উভয় দিকে বর্গমূল করে দেই, বর্গমূল, তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি ডি ইকুয়াল টু এবি। তাহলে কি হলো দেখো, এই এবিসি এবং ডিইএফ ত্রিভুজ দুটোর কি হলো, এই ত্রিভুজ দুটো এখন অনুরূপ তিনটে বাহুই পরস্পর সমান হয়ে গেল, তাই না? আমরা তো আগেই বলে দিয়েছিলাম যে আমাদের এই ইএফ বাহু, এই ইএফ বাহুটা কি ছিল? বিসি বাহুর সমান ছিল, আর ডিএফ বাহু ছিল এসি বাহুর সমান। এখন আমরা পেয়ে গেলাম এবি ইকুয়াল টু ডিই, এখন আমরা পেয়ে গেলাম এবি ইকুয়াল টু ডিই, এই এবি বাহু ইকুয়াল টু ডিই বাহু আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ, এই ত্রিভুজ দুটোর মধ্যে BC equal to EF, AC equal to DF এবং এবি ইকুয়াল টু ডিই, অর্থাৎ এই এবিসি ত্রিভুজ এবং ত্রিভুজ ডিএফ এই ত্রিভুজ দুটোর অনুরূপ তিন বাহু পরস্পর কি হয়ে গেল? সমান। তাহলে আমরা কি বলতে পারি যে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিএফ, কারণ আমাদের জানা আছে যে যদি দুইটা ত্রিভুজের মধ্যে একটা তিন বাহু পরস্পর অপর ত্রিভুজের তিন বাহুর সমান হয়, অনুরূপ তিন বাহুর সমান হয়, তাহলে কি হবে? ত্রিভুজ দুটা সর্বসম হয়ে যাবে। তাহলে এখন আমরা বলতে পারছি যে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ। আর দুই ত্রিভুজ সর্বসম হওয়ার মানে কি? দুটি ত্রিভুজ সর্বসম হওয়ার অর্থ দাঁড়ায় যে দুটি ত্রিভুজ সর্বদিক থেকেই সমান। তাহলে আমরা বলতে পারি যে কোণ সি ইকাল টু কোণ এফ, এটা আমরা এখন বলতে পারি যে কোণ সি ইকাল টু কোণ এফ। আমরা আগেই বলেছিলাম অঙ্কনের সময় যে আমাদের এফ কোণটা কি ছিল? এক সমকোণ ছিল। তাহলে অবশ্যই সি কোণ কি হয়ে গেল? এক সমকোণ। যেহেতু এফ কোণ এক সমকোণ, এটা আমরা অঙ্কনে বলে দিয়েছিলাম, আর যেহেতু কোণ সি এবং কোণ এফ পরস্পর সমান হয়ে গেছে, তাহলে আমরা এখন অবশ্যই বলতে পারি যে কোণ সিও তাহলে এক সমকোণ। তাহলে কোণ সি ইকাল টু এক সমকোণ প্রমাণিত হয়ে গেল। যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম প্রমাণ করে ফেলেছি, তাহলে কোণ সি ইকাল টু কোণ এফ, আর যেহেতু এফ কোণ এক সমকোণ আমরা জানি, অতএব সি কোণ এক সমকোণ হয়ে গেল। এই তো প্রমাণ শেষ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো, অনেক সহজ প্রমাণ এবং সুন্দর প্রমাণ। পিথাগোরাস উপপাদ্য এবং এর বিপরীত প্রমাণ, এই দুটি তোমরা খুব ভালো করে মুখস্থ করবে, খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, সকলে আজকের মতো পর্যন্ত রাখি। সকলে ভালো থাকো, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।